হ্যালো, আপনারা সবাই কেমন আছেন? বং লাইফ ইন আমেরিকার আরেকটি নতুন ভ্লগে আমি দেবাঞ্জনা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এখন ঘড়িতে ওই 12:30 মতো বাজছে, আর আজকেও একটি রোদ ঝলমলে দিন। আর আমরা আমেরিকাতে ফিরেছি ওই 2 সপ্তাহ মতো হয়েছে, আর ফিরেই পেয়েছি এক আমন্ত্রণ। তো তারই উদ্দেশ্যে আজকে সাজুগুজু করে যাচ্ছি, কেননা অনেকের সাথেই দেখা হবে বহুদিন পর আবার। আজ হলো এক বন্ধুর ছেলের জন্মদিন, তো তারই উপলক্ষে আজকে party আছে, তো সেই পার্টিতেই আজকে আমাদের রওনা দেওয়া। তো তারই জন্য বেরিয়ে পড়েছি একটু সেজেগুজে। আর আজকে যেখানে যাচ্ছি সেটা আমাদের বাড়ি থেকে ওই 20 মিনিট মতো যেতে লাগবে। তো চলুন আস্তে আস্তে যাই। এই সমস্ত রাস্তায় কতদিন যে বেরোইনি, আজকে বেরিয়ে বেশ ভালোও লাগছে, আর মনে হচ্ছে চারিদিকটা আবার নতুনভাবে দেখছি। india র চিত্র আর আমেরিকার চিত্র তো পুরোপুরিই আলাদা। চোখের সামনে এত গাড়ি পার্কিং করাও দেখিনি, আর এরকম পাশ দিয়ে জোরে জোরে গাড়ি চলতেও দেখিনি। তো সেইগুলোই এখন মনে করছি। india তেও গিয়ে অন্যরকম অনুভূতি হচ্ছিল তখন, যে এখানে এতদিন থাকার পর ওখানে গাড়ি ঘোড়ার এত হর্ন কানে লাগছিল, তো কি বলবো আপনাদের। আর এখানে তো কোনো হর্নই নেই, এখানে যে যার নিজের মতো নিয়ম অনুসারে গাড়ি চালিয়ে চলে যাচ্ছে। আমরা এখন ফ্রিওয়ে ছেড়ে দিয়েছি, অনেকটা পথে চলে এসেছি, আর একটু গেলেই পৌঁছে যাব। তো চলুন এই রাস্তাটাও পেরিয়ে যায় আস্তে আস্তে। india যাওয়ার আগে যেমন একরকম ব্যস্ত ছিলাম সব গোছ গাছ নিয়ে, আবার india থেকে ফিরেও আর এক রকমের ব্যস্ত হয়ে পড়েছি। তাই প্রতিদিনের ভিডিও শ্যুট করা আর হয় না, যখন পারি তখন করি। আজকে যেমন এক অনুষ্ঠান বাড়ি যাচ্ছি, তো সেটা ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। দেখুন আমরা এই জায়গাটায় চলে এসেছি, আর চারিধারে কত সবুজে গাছ আর বাড়ি আর অ্যাপার্টমেন্ট, দেখতে বেশ ভালোই লাগছে জায়গাটা। এই যে বন্ধুরা অ্যাপার্টমেন্টেই থাকে, তো অ্যাপার্টমেন্টে চলে এসেছি। এখানে অ্যাপার্টমেন্টগুলো দেখতে একটু অন্যরকম আর বেশ ভালোই লাগছে দেখতে। আর গাগুলো দেখুন মনে হচ্ছে যেন সেই পিচবোর্ডের মতো সেই দিয়ে তৈরি করা, কিন্তু না, এগুলো সবই কাঠের আর সিমেন্ট বালি দিয়েই তৈরি বাইরেটা। এই যে birthday ডেকোরেশন করাও হয়ে গেছে। এটা অ্যাপার্টমেন্টেরই মধ্যে যে কমিউনিটি হল থাকে, তো তার মধ্যেই হচ্ছে। তো আমরা এসেই দেখছি স্টার্টার খাওয়া শুরু হয়ে গেছে। আমরা একটু লেট করেই এসেছি, তো স্টার্টার নিয়ে নিলাম আর সবাইকার সঙ্গে গল্প গাথা চলতে থাকলো। বুঝতেই তো পারছেন যে সবাই একসাথে হলে কি হয়, সবাই মিলেই গল্প হচ্ছে। আর এখানে তো আছে অনেক বাচ্চা, তারাও তাদের মতো খেলে বেড়াচ্ছে। একটা অনুষ্ঠান হওয়া মানেই বাচ্চা থেকে বড় সবাইকারই আনন্দের আর শেষ নেই, সবাই আনন্দে মেতে থাকে।
সব বাচ্চাদের তো আর একসাথে এক জায়গায় জড়ো করা যাচ্ছে না, তো কিছু বাচ্চাকে জড়ো করা গেছে, তো তাদের মুখোশ দেওয়া হয়েছে, তো তাদের নিয়েই একটু খেলানোর চেষ্টা করা চলছে আর কি। তো এবার হবে বার্থডের কেক কাটা। আর ওই যে দেখতে পাচ্ছেন আজকের birthday বয়, birthday বয় আজকে 6 বছরে পা দিলেন। আস্তে আস্তে দিনগুলো কেমন পেরিয়ে যায় বলুন। আমরাও তাই ভাবি, বছরের পর বছর যেতে অনেকটাই সময় লাগে। যখন কঠিন সময়গুলো আসে তখন মনে হয় সময়গুলো যেন আর কাটতেই চায় না। তারপর আবার দেখি সেই সময়টা পেরিয়ে আবার ঠিক ভালো সময় চলে এসেছে। তো এইভাবেই বছরের পর বছর পেরিয়ে যায়। তো এখন তো সবাইকেই জড়ো করা যাচ্ছে না, সবাই খেলাতে গল্পতে ব্যস্ত। তো সবাইকেই এখন ডাকাডাকি হচ্ছে যাতে কেক কাটার সময় সবাই এক জায়গায় উপস্থিত হয়। তো চলুন এবার কেক কাটা হবে। কেক কাটার পর অনেকটা সময় পেরিয়ে গেছে, সবাইকার কেক খাওয়া হয়ে গেছে, এদিকে আবার লাঞ্চও রেডি হয়ে গেছে। কিন্তু খিদে কারোরই পায়নি, তাও ওই যে যা পারবে একটু খাবে আর কি, কেননা এদিকে সময়টাও অনেকটাই হয়ে গেছে। তো অনেক রকমেরই মেনু আছে, চিকেন থেকে পনির, মাটন, এদিকে মিষ্টিও আছে, আর এদিকে আছে নান, সমস্ত রকমের। তো যে যা পারলাম খেলাম। তারপর আবার গল্প, আবার সবাই মিলে একটু ছবি তোলা। কোনো অনুষ্ঠান মানেই তো এটাই যে সবাই মিলে একসাথে হয়ে একটু ছবি তোলা, কেননা এগুলোই তো স্মৃতি হয়ে থাকে। তো তারপর চললো জোর কদমে নাচ। প্রথমে তো শুরু করলো বাচ্চারা, তারপর বাচ্চাদের সাথে সাথে বড়রাও নাচতে শুরু করে দিলাম। তো যে যেমন পারলাম মনের আনন্দে একটু নাচও শুরু করে দিলাম। তো সবাইকারই এখন বিশাল আনন্দ।
আপনারা যারা ভিডিওটি দেখছেন পুরো, তারা বলুন দেখি এখন কী গানে নাচ চলছে। বেশিরভাগই কিন্তু কালো চশমা পরে নাচছে। তো যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন আমরা এনজয় করতে থাকি। চলুন, অনেক সময় গেল, অনেক নাচ গান হই হুল্লোড়, অনেক আনন্দ হলো। এইবার হচ্ছে গোছগাছ করার পালা। এখানে তো আপনারা দেখেছেনই যে কোনো পার্কে কোনো পিকনিক করাই হোক বা এরকম কমিউনিটি হলে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে আসতে হয়। তো আমরা কিছুটা সময় ওখানে থেকে তারপর বেরিয়ে পড়েছি। আজকের আকাশটা কিন্তু দারুণ লাগছে দেখতে। দেখুন এখন ঘড়িতে সন্ধে 6টা বাজতে চললো, কিন্তু একবারের জন্যও দেখে মনে হচ্ছে না। তো চলুন এই সুন্দর আকাশ দেখতে দেখতে এবার আমরা বাড়ি পৌঁছাই। আর আজকের ভ্লগটাও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ভিডিওটি দেখতে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
In 2 miles, take exit 34 for West Covina Parkway toward Pacific Avenue.
আরও পরে নতুন নতুন ভ্লগ নিয়ে আপনাদের সামনে আসবো। তাহলে চলুন আজকের মতো টাটা, দেখা হবে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি আরও একটি নতুন ভ্লগে। বাই।